নমস্কার বন্ধুরা, রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজকের রেসিপি বাঙালির সবথেকে প্রিয় একটি রেসিপি, চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। দারুণ লাগে খেতে। চলুন দেখে নিই কীভাবে আমি তৈরি করলাম। এখানে বেশ কিছুটা kochur loti আমি কেটে ধুয়ে ভাপিয়ে নিয়েছি। কচুরলতিটাকে একটু শক্ত থাকতেই নামিয়ে নেবেন, যাতে একদমই গলে না যায়। আর এদিকে কড়াইয়ে গরম করে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা এবং লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ আমি ভাজতে দিয়ে দেবো। চিংড়ি মাছে আমি গা থেকে খোসাগুলো ছাড়াইনি, এটা আপনারা চাইলে খোসাগুলো ছাড়িয়ে দিতে পারেন, তবে আমি খোসাগুলো রাখতেই পছন্দ করি, তাই আমি সবসময় চিংড়ি মাছের খোসাগুলোকে ছাড়াই না। তো দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। এই ভাজা তেলেই আমি বেশ কিছুটা দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়নটা বা কালো জিরেটা ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেবো পেঁয়াজ কুচোনো। আমি এখানে ছোট ছোট পেঁয়াজ, 4টে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, তো দিয়ে দিলাম। এবার লবণ দিয়ে আমি ভেজে নেব। পেঁয়াজ ভাজার সময় একটু লবণ দিয়ে দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা মজে যাবে আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে ভাজাও হয়ে যাবে। তো দেখুন হালকা গোলাপি হয়ে এসছে। আমি আর একটু সময় ধরে ভেজে নিয়ে তারপর এর মধ্যে দুটো টমেটো কেটে দিয়ে দেবো। টমেটো আর পেঁয়াজ ভালো করে আবারও ভেজে নেব। অবশ্যই ফ্লেমটাকে লোয়ে রাখবেন, তাহলে ভাজাটা ভালো হবে। আর দিয়ে দিলাম আদা আর রসুন আমি একসাথে বেটে দিয়ে দিলাম। তো পেঁয়াজ, রসুন, আদা আর টমেটো আমি আবারও বেশ কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব, তাহলে মশলাটা খুব ভালো হবে। টমেটোগুলো কিন্তু দেখুন গলতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দেবো জিরের গুঁড়ো 1 চামচ, আমি ছোটো চামচের 1 চামচ করেই দিচ্ছি। আর দিয়ে দেবো ধনে গুঁড়ো 1 চামচ, পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার মশলাটাকে ভালো করে নেড়ে ছেড়ে আমি আবারও বেশ কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। আর এদিকে আমি একটুখানি জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব, যাতে ভালো করে টমেটো আর পেঁয়াজটা গলে যায়। তারপর দিয়ে দিলাম এখানে ছোটো চামচের হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, 3টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। আর ফ্লেমটাকে আমি অবশ্যই লোয়ে রেখেছি। জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যেহেতু kochur loti রান্না করব, পরে আর জল দেব না, তাই এখনই আবারও একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না মশলার গা দিয়ে তেল ছাড়ছে ততক্ষণ মশলাটাকে বেশ সময় ধরে কষিয়ে নেব। আর একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একদমই অল্প পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
ভালো করে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিলাম একটু চিনি, একদমই অল্প পরিমাণ। তো দেখুন মশলা কিন্তু কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা বা ভাপিয়ে রাখা কচুর লতিগুলো। কচুর লতিগুলো কিন্তু একটুও গলেনি, আমি একটু শক্ত থাকাকালীনই কচুর লতিগুলো ভাপিয়ে নামিয়ে ফেলেছি। আর kochur loti যদি গলে যায় খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তো এইভাবে মশলাটাকে মিশিয়ে ভালো করে আমি বেশ কিছুক্ষণ মিনিমাম 5 মিনিট মতো আমি কচুর লতিটাকে এভাবে রান্না করে নেব। কচুর লতির গায়ে যে জলটা থাকে সেটা ভালো করে শুকিয়ে নেব। তাহলে দেখবেন kochur loti খাওয়ার সময় গলা ধরার ভয়টা থাকে না বা সম্ভাবনাটা থাকে না। তো এইভাবেই আমি 5 মিনিট পর্যন্ত রান্না করে নেব। রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রেখে দেবেন যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখুন কিছুক্ষণ পরে আমি আবারও কচুর লতিটাকে একটু নেড়ে দিচ্ছি। অনেকটাই কিন্তু টেনে এসেছে বা শুকিয়ে এসেছে। তো এই সময় আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। তো ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে kochur loti রান্না কিন্তু অনেকেই পছন্দ করে, বাঙালিরা খুবই পছন্দ করে থাকে এই রেসিপিটি। তো অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে খেতে। তো চিংড়ি মাছটা দিয়ে দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবারও লো ফ্লেমে রেখে দেবো বেশ কিছুক্ষণ, তাহলে একদম রেডি চিংড়ি মাছ দিয়ে কচুর লতির রেসিপি। তো আজকের ভিডিওটি বা রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখে দেবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিও, নতুন রেসিপির সাথে।